নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে প্রাইমারিতে যে এক্সট্রা কারিকুলামের নাম্বার দেওয়া হয়, 5 নাম্বার থাকে, সেটা কোন কোন বিষয়ের উপর থাকে এবং কোন কোন ক্ষেত্রে সেটা পাওয়া যায় না, এবং বিশেষ কিছু ক্ষেত্র আছে যেগুলোতে ন্যাশনাল লেভেলের সার্টিফিকেট থাকা সত্ত্বেও অনেকে কিন্তু নাম্বার পায়নি। তো সেই বিষয়গুলো আমরা খুঁটিনাটি আলোচনা করবো এই ভিডিওতে, এবং ইন্টারভিউ সম্পর্কিত আরও বিভিন্ন ভিডিও আমাদের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো প্রথমে আমরা দেখে নেই যে প্রাইমারির যে ফাইনাল প্যানেল তৈরি হয়, তো সেটা কিসের উপর বেস করে হয়। তো দেখো, প্রথমেই থাকবে তোমাদের মাধ্যমিকের উপর নাম্বার, মাধ্যমিকে 5, উচ্চ মাধ্যমিকে 10, ট্রেনিংয়ের নাম্বার হিসেবে 15, TET score 5, extra curriculum 5, interview থাকবে 5 এবং অ্যাপটিটিউড 5। টোটাল 50 নম্বরের মধ্যে যে যত নাম্বার পাবে সেই হিসাবে কীভাবে প্যানেল তৈরি হয়। তো আজকে আমরা মেনলি আলোচনা করব এক্সট্রা কারিকুলামের নাম্বারটা নিয়ে, যে এই 5-এর মধ্যে যদি কেউ 1 বা 2 নাম্বার পেয়ে যায় তো জেনে রাখো সে কিন্তু অনেকটাই এগিয়ে গেল ইন্টারভিউ। কারণ এই নাম্বারটা আমরা প্রায় অনেক মানে প্রায় বলা যায় 0 পাই, 0, মানে কেউই সেভাবে এক্সট্রা কারিকুলার নাম্বার পায় না, কোথায় একজন দুজন পায়। তো কোন ধরনের সার্টিফিকেট থাকলে এই 1 নম্বর পাওয়া যায়? তো প্রথম হচ্ছে কি স্টেট লেভেল, ন্যাশনাল লেভেল এবং ইন্টারন্যাশনাল লেভেল। স্টেট লেভেল বলতে যেগুলো বিভিন্ন জেলার মধ্যে প্রতিযোগিতা হয়, ন্যাশনাল লেভেল হচ্ছে যেগুলো বিভিন্ন রাজ্যের মধ্যে প্রতিযোগিতা, এবং ইন্টারন্যাশনাল হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে প্রতিযোগিতা। তো এই ধরনের কন্টেস্ট যদি তুমি কখনো করে থাকো এবং সেখান থেকে যদি কোনো সেই সংস্থা বা অথরিটি তোমাকে যদি কোনো সার্টিফিকেট প্রদান করে থাকে, সেই সার্টিফিকেট ইস্যু করলে তবেই তুমি 1 নম্বর পেতে পারো। এবারে কোন কোন বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে? 1 নম্বর হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্টস, 2 নম্বর আর্টস অ্যান্ড লিটারেচার, 3 নম্বর পারফর্মিং আর্ট যেমন ড্রামা স্পেসিফিক বলা আছে, 4 নম্বর হচ্ছে মিউজিক, তার মধ্যে ইনস্ট্রুমেন্টাল অর ভোকাল, এবং 5 নম্বর ন্যাশনাল ক্যাডেট ক্রপ বা এনসিসি। এবং সেখানেও কিছু নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে, সেগুলো আমরা এবার একটা একটা করে আলোচনা করব। তো রাজ্য, জাতীয়, আন্তর্জাতিক স্তরে একটু আগে যেটা বললাম, যদি খেলাধুলায় প্রতিনিধিত্বের কারণে কোনো সার্টিফিকেট পেয়ে থাকো, সেটা যদি রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কর্তৃপক্ষের দ্বারা জারি করা হয় তবে তোমরা 1 নম্বর পেতে পারো, তাছাড়া কিন্তু নয়। অনেকেই প্রশ্ন করেছিলে যে আমরা কি ব্রতচারী থেকে কোনো নাম্বার পেতে পারি? তো বলে দিই, ব্রতচারীতে কোনো নাম্বার কিন্তু তোমরা পাবে না। তারপরে ন্যাশনাল ক্যাডেট কর্পস, তো যেটা এনসিসি বলছে, সেখানে কিন্তু তোমাদের সার্টিফিকেট লাগবে এ ক্যাটাগরির, অর্থাৎ এ, ডবল এ, এ প্লাস এরকম ধরনের, তবেই কিন্তু তোমরা 1 নম্বর সেখানে পেতে পারো।
তারপরে হচ্ছে রাজ্য স্তরের বা জাতীয় সংবাদপত্র ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল তোমার কোনো লেখা, ছোট গল্প, নাটক, কবিতা এবং সেটি প্রকাশকালে তোমার সঙ্গে তাদের যে কোনো একটা ছবি বা কোনো সার্টিফিকেট তুমি প্রদান করা হচ্ছে সেই কপি যদি তোমরা দিতে পারো তবেই 1 নম্বর কিন্তু পেতে পারো। তারপরে হচ্ছে জাতীয় নাট্য বিদ্যালয় বা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রদত্ত প্রার্থীর পারফর্মিং আর্টের মধ্যে শুধুমাত্র নাটক, এরকম কোনো সার্টিফিকেট থাকলে তবেই সেক্ষেত্রে তুমি কিন্তু 1 নম্বর পাবে, তাছাড়া পাবে না। পরে হচ্ছে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রদত্ত সঙ্গীত বা বাদ্যযন্ত্র সঙ্গীতে দক্ষতা অর্জনের একটি শংসাপত্র, সেক্ষেত্রে তুমি 1 নম্বর পেতে পারো। তবে অনেকে প্রশ্ন করেছিল যে দাদা আমার ডান্সের সার্টিফিকেট আছে, এতে কি নাম্বার পাবো? তো এখানে যেহেতু উল্লেখ করা নাই এবং গতবারও কিন্তু ডান্সের সার্টিফিকেটে কারোর নাম্বার কিন্তু দেওয়া হয়নি। এছাড়া অনেকে বলে যে দাদা আমি আর্ট মানে ছবি আঁকা, অঙ্কনে আমি কিছু একটা শংসাপত্র থেকে রাজ্য বা কেন্দ্র সংস্থা থেকে একটা সার্টিফিকেট পেয়েছি, সেটা কি আমার গ্রহণযোগ্য হবে? তো সেক্ষেত্রে বলি যে ছবি আঁকার ক্ষেত্রেও কিন্তু কোনো নাম্বার এখানে বরাদ্দ নেই। তো এই ছিল তোমাদের কনফিউশন কিছু প্রশ্ন। যত সম্ভব চেষ্টা করেছি তোমাদের যথাযথ উত্তর দেওয়ার। এরপরেও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের যথাযথ উত্তর দেওয়ার। তো শেষে একটাই কথা বলবো, তোমরা প্রিপারেশন নিতে থাকো ইন্টারভিউয়ের জন্য, আজ নয় কাল।